আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে আমাদের মন বসে না কেন, আল্লাহ পাকের ইবাদতের ক্ষেত্রে মন বসানোর উপায় কী? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাক হাকিমের ছয় নম্বর হাদিসে বলেন, ইজা আজনাবাল আব্দু নাকাসা ফি কলবিহি নুক্তাতান সাউদা। যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, গোনার কাজ করে, তখন গোনার কাজ করার কারণে তার অন্তরে কালো দাগ পড়ে যায়, আর তার অন্তরে একটা করে গোনা করতে থাকে, কালো দাগ বাড়তে থাকে, একটা করে গোনা করতে থাকে, কালো দাগ বাড়তে থাকে। আর কালো দাগ পড়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতে তার মন বসে না। যখন মানুষ ইস্তেগফার করা শুরু করে, যখন মানুষ আল্লাহর কাছে তওবা করা শুরু করে, তখন তাদের একটি করে কালো দাগ কমতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইস্তেগফার এবং তওবার মাধ্যমে তাকে যখন মাফ করতে থাকেন, তার গোনাখাতা কমতে থাকে, তার কালো দাগ দূর হতে থাকা, এবাদতে সে মজা পায়, আল্লাহ পাকের এবাদত করতে আগ্রহী হয়। যেরকম মানুষ যদি অসুস্থ থাকে, মানুষের যদি জ্বর হয়, তাহলে ভালো জিনিস তার কাছে তিতা লাগে। একজনের জ্বর, তাকে বিরিয়ানি দিলে সে বলবে তিতা, তাকে মিষ্টি দিলে সে বলবে তিতা, তাকে যেটাই দেওয়া হয় বলবে তিতা। আসলে জিনিস তিতা নয়, সে অসুস্থতার কারণে তার মুখে ওইটা তিতা লাগতেছে। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যে করবে দুনিয়াতে, সে সব থেকে দামি। এবং ঈমান যখন আমার থাকবে, আমার গুনাহ কম থাকবে, তখন আল্লাহ পাকের ইবাদতে আমার মন বসবে এবং আল্লাহ পাকের ইবাদত করতে আমার ভালো লাগবে। আর যখন আমার গোনা বেড়ে যাবে, গোনার কারণে আমার কলবে দাগ পড়ে যাবে, তখন আল্লাহ পাকের ইবাদত আমার কাছে ভালো লাগবে না। এবং যখন এই গোনার কারণে আমার অন্তরে কালো দাগ পড়ার কারণে যখন আজান হবে আমার কাছে বিরক্তিকর লাগবে, যখন কোরআনের আওয়াজ আমার কানে ভেসে আসবে বিরক্তিকর লাগবে, যখন ওলামা একরাম কোরআনের কথা বলবেন বিরক্তিকর লাগবে, যখন মানুষ আমার বন্ধুরা আমাকে নামাজের কথা বলবে আমাকে বিরক্তিকর লাগবে। কারণ হলো গোনা করতে করতে আমার অন্তরে কালো দাগ পড়ে গিয়েছে। এজন্য আমাদেরকে গোনা ছাড়তে হবে, আমাকে চোখের গোনা ছাড়তে হবে, আমাকে মুখের গোনা ছাড়তে হবে। মুখ দিয়ে যেন আমি মিথ্যা না বলি, অশ্লীল বাক্য উচ্চারণ না করি, কান দিয়ে যেন আমি অশ্লীল কোনো গান বাজনা না শুনি, চোখ দিয়ে যেন বেগানা নারীর দিকে না তাকাই, অশ্লীল কোনো দৃশ্য না দেখি, আমার এই হাত দিয়ে যেন অন্যায় কিছু না ধরি, অন্যায় কাজ না করি, আমার এই পাও দিয়ে যেন অন্যায় পথে না যাই, আমার এই পেটে যেন হারাম রিজিক ভক্ষণ না করি, আমি যে পোশাক পরিধান করব এটা যেন আমার হালাল টাকাই হয়। যখন আমি একে একে আল্লাহ পাকের গোনা ছেড়ে দেব, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ পাকের নাফরমানিমূলক কাজ বাদ পড়ে যাবে। আর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ পাকের হুকুম আহকাম আমি মানা শুরু করব, তখন আমি গুনাহমুক্ত একজন মানুষ হয়ে যাব। তখন আল্লাহ পাকের ইবাদত করতে আমার ভালো লাগবে, কোরআন শুনতে ভালো লাগবে, কোরআনের পথে চলতে ভালো লাগবে, মসজিদে যেতে ভালো লাগবে, সবসময় আলেমদের সঙ্গে সম্পর্ক রাখতে ভালো লাগবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করুক এবং গুনাহমুক্ত জীবন গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি থেকে বেঁচে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুক এবং আল্লাহ পাকের প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।